ফাদার, জুলিয়েট কিছু বলছে না, খাচ্ছে না, কাঁদছেও না। ওদিকে বাড়িতে ওরা প্যারিসের সম্বন্ধ শুরু করে দিয়েছে। আপনি যদি একটু।
জুলিয়েট, জুলিয়েট তাকাও, জুলিয়েট তাকাও, জুলিয়েট। তোমাকে তোমাকে কোনো কথা বলতে হবে না।
কিন্তু ফাদার।
জুলিয়েট চলে যেতে পারবে, তুমি যাও, তুমি যাও, জুলিয়েট চলে যেতে পারবে, কিছু হবে না, তুমি যাও, যাও। জুলিয়েট, তুমি এখানে মন খুলে কাঁদতে পারো, এখানে তোমাকে কেউ প্রশ্ন করবে না, এখানে তোমাকে কেউ কোনো কোনো মন্তব্য করবে না। উজাড় করে দাও, মনে যত মনোভাব আছে সব উজাড় করে দাও জুলিয়েট, সব উজাড় করে দাও। কাঁদো জুলিয়েট, কাঁদো, কাঁদো, মনের মধ্যে কিছু আটকে রেখো না জুলিয়েট, মনের মধ্যে কিছু আটকে রেখো না, কাঁদো, কাঁদো জুলিয়েট।
আমি কি করবো ফাদার? আমি বুঝতে পারছি না আমি কি করবো। আমি টিবল্টের মৃত্যু মেনে নিতে পারছি না, কিন্তু আমি রোমিওকে ভালোবাসি। আমি বুঝতে পারছি না ফাদার, আমার রোমিওকে ভালোবাসা উচিত না অনুচিত?
না জুলিয়েট না, ভালোবাসায় উচিত অনুচিত হয় না জুলিয়েট, হয় না। ভালোবাসায় ইচ্ছে হয়, ইচ্ছে। তোমার কি এখন ইচ্ছে করছে রোমিওকে ভালোবাসতে, ওকে কাছে টেনে নিতে?
ফাদার, খুব খুব, কিন্তু ভেরোনায় দেখলে ওকে মৃত্যুদণ্ডের হুকুম দেওয়া আছে।
এটা নাও।
এটা কি ফাদার? বিষ?
না, তবে পালানোর পথ বোঝাচ্ছি। এটা খেলে তুমি বিয়াল্লিশ ঘন্টার জন্য তোমার শ্বাস নিঃশ্বাস সব সব বন্ধ হয়ে যাবে, কিন্তু কিন্তু তোমার মৃত্যু হবে না। কিন্তু হ্যাঁ, বাইরে থেকে মনে হবে যে তোমার তুমি মৃত, কিন্তু আসলে তোমার মৃত্যু হয়নি, এরকমই একটা ব্যাপার। আর সেই সময় সেই সময় আমি আমি ততক্ষণে রোমিওর কাছে একটা খবর পাঠিয়ে দেবো, আর তারপরেই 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 রোমিও এখানে আসবে, তারপর তুমি একসাথে পালিয়ে যেতে পারবে।
সত্যি ফাদার, আর কোনো মারামারি হবে না?
না,
কথা দিলেন তো?
হ্যাঁ হ্যাঁ।
ফাদার,
ও রোজালিন, তুমি এসেছো? তুমি না থাকলে যে কি হতো।
আমার কিছু কথা বলার ছিল।
হ্যাঁ বল, বলো।
আমি রোমিও আর জুলিয়েটের পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছি, তাই না?
রোজালিন, কি বলছো এসব?
প্লিজ ফাদার, বলো না।
না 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 রোজালিন না, এখানে কেউ কাউ পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে নেই, কেউ কাউ পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে নেই। রোমিও জুলিয়েটকে ভালোবাসে, জুলিয়েট রোমিওকে ভালোবাসে। রোজালিন, তুমি তুমি রোমিওকে ভালোবাসো, তুমি তো ওদের কোনো তুমি তো ওদের কোনো খারাপ চাইছো না। কিন্তু হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু এটা ঠিক যে লেডি ক্যাপুলেট একবার এসেছিল, একবার এসেছিল তোমার সম্বন্ধ নিয়ে, কিন্তু তার পেছনে এক মহৎ কারণ ছিল।
ফাদার, আমি জানি, আমি জানি আমি কি বড় ভুলটা এটা করে ফেলেছি ফাদার। আমি শুধু আমি শুধু আর একটা সুযোগ চাই ফাদার, আর একটা সুযোগ রোমিওকে সাহায্য করার ফাদার।
না রোজালিন না, বেশ বেশ বেশ, তোমাকে একটা কাজ দেবো, তুমি করতে পারবে?
হ্যাঁ, নিজের নিজের জীবনের শেষ রক্তবিন্দুটুকু দিয়েও করতে পারবো ফাদার।
ঠিক আছে ঠিক আছে, তাহলে শোনো, আজ রাত্রিরে জুলিয়েট এক বিশেষ প্রকারের বিষ পান করবে, কিন্তু তাতে তাতে তার মৃত্যু হবে না। হ্যাঁ এটা ঠিক যে তাকে বাইরে থেকে মনে হবে সে মৃতপ্রায়, তার হাত পা ঠান্ডা, চারিদিকটা অন্ধকারের মতো লাগবে, কিন্তু কিন্তু তার মৃত্যু হবে না। আমি জানি, আমি জানি তোমার বুঝতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এটাই বাস্তব, এটাই বাস্তব, এটাই বাস্তব রোজালিন, এটাই বাস্তব রোজালিন, আমি জানি।
করো না, বড় হয়ে তোমরা গল্প শুরু করবে।
আর সেই সময়, সেই সময় তোমাকে রোমিওর কাছে একটা খবর পাঠিয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, তুমি যদি সত্যি, তুমি যদি সত্যি ওদের ভালো চাও, তাহলে ওদের কাছে এই খবরটা পাঠিয়ে দাও, মানে রোমিওর কাছে খবরটা পাঠিয়ে দাও। আর হ্যাঁ, আর রোমিওকে এটা কিন্তু অবশ্যই বলো, অবশ্যই বলো যে সবাই যেন হাল ছেড়ে দিলেও রোমিও সে যেন তার জুলিয়েটের প্রতি হাল যেন না ছাড়ে, না ছাড়ে।
ঠিক আছে ফাদার, কিন্তু কিন্তু রোমিও কি আমাকে বিশ্বাস করবে?
রোজালিন, তুমি ওদের প্রাণ বাঁচিয়েছো। দাঁড়াও দাঁড়াও, এটা নাও, আর কোনো অবিশ্বাস হবে না, আর কিছু হবে না। যাও রোজালিন, যাও, দেরি করো না।
পেলাম খাইনি।